আপনার কথা বলি
তোমার সাথে আমার অনেক কথা আছে, ফোন নাম্বারটা আমারটা নিয়ে।
দর্শক, কুমিল্লা টেলিস্কোপ টোয়েন্টি ফোর থেকে আমি সরাসরি সংযুক্ত হয়েছি ইসাক হাসান।
বাবু ভাই কই?
দেবিদ্বারের ছোট আলমপুর এলাকায় হাসনাত আবদুল্লাহ এখন পদযাত্রা করছে এবং গণসংযোগ করছেন, মানুষের কাছে যাচ্ছেন, কথা বলছেন এবং বিভিন্ন প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছেন।
বাবুর বাড়িটা শেয়ার বাবু ভাই অসুবিধা নাই, আপনার নাম্বারটা। সুবিধা অসুবিধা সমস্যা যেটা আপনি আমাকে বলতে চান এটা আপনি বাবু ভাইকে বলবেন। বাবু ভাইয়ের বাড়িটা সেই গলি দিয়ে, হ্যাঁ আমি বাড়িতে বাবু ভাইরে বলবো, বাবু ভাইরে বললেই আমি পাই যাবো। হ্যাঁ হ্যাঁ এই
আপনার মোবাইলটা দেন, আমি নাম্বারটা উঠে দিই।
আমরা এখন রয়েছি দেবিদ্বার
তুমি তোমার নাম কি বাবা?
আমার নাতি এটা, হ্যাঁ বাবা মারা গেছে এক বছরের সময়, হ্যাঁ আম্মু আমার কাছে আছে, হ্যাঁ আচ্ছা আমার কাছে আজকে
ছোট আলমপুর অক্সফোর্ড স্কুল এলাকায়।
তাহলে তুমি বাবু ভাইয়ের
এই
সাথে করে করে
নাম্বারটা।
তো পনেরো বছর আমি কোনো সমাধানে যাইতে পারতেছি না।
এমনি আমার একদিন অ্যাপস লাগে।
আচ্ছা বাবু, তাহলে তুমি হচ্ছে বাবু ভাইয়ের নাম্বারটা নিয়ে যেও।
ইনশাল্লাহ সমাধান হয়ে যাবো, আপনি টেনশন করেন না।
বাবু ভাইয়ের সাথে যোগাযোগ।
এতদিন কইছে আওয়ামী লীগের সমাধান দেয় না, এখন কয় বিএনপি আইয়া লাইছে, এখন সমাধান হইতো না।
দর্শক,
আচ্ছা
এখন
বিএনপি আইয়াল আইলেই কি সমাধান হয় না? এটা কোন ধরনের কথা? সব
আচ্ছা সমস্যা নেই,
নাম্বারটা
সমাধান হবে।
ওকে।
দিছেন?
ওই ডায়াল নাম্বারে আছে।
তুমি হচ্ছে বাবু ভাইয়ের নাম্বারটা নিয়ে যেও, ওনার সাথে যোগাযোগ করো ইনশাল্লাহ।
ভাই ভাই নারায়ণ পাড়া যে আমাদের একটা শফিক আছে, তাবলিগের আছে, তা আমরা পরিকল্পনা করছিলাম আপনার আমার এলাকায় একটা ইয়ে।
ও আপনারা হচ্ছে ইয়া করেন, মানে আমাদের
আপনি নারায়ণপুর পশ্চিম পাড়া চিনছেন?
আপনি হচ্ছে আমাদের এনসিপির হচ্ছে জাহাঙ্গীর আঙ্কেল আছে, উপজেলা আমির আছে অধ্যাপক শহীদ, তারপর হচ্ছে পৌরসভা আমির আছে আমাদের হচ্ছে ইয়া ভাই, আমাদের ফেরদৌস ভাই, তারপর হচ্ছে আহ নাহিদ ভাই আছে, তারপর হচ্ছে হৃদয় আছে, ওদের সাথে যোগাযোগ করবেন।
ভাই
একটু একটু দেখা দাও, একটু দেখা দাও।
রাস্তাটা ক্লিয়ার রাখেন, রাস্তাটা ক্লিয়ার রাখেন।
রাস্তা ক্লিয়ার। এই সামনে আগান, সামনে আগান।
ভালো আছে। আপনারা আমার জন্য দোয়া করেন, দোয়া করেন আমার জন্য, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
শাপলা গলি চাচিরা, শাপলা গলি।
হাসনাত আবদুল্লাহ কিন্তু দেবিদ্বার ভোটারদের কাছে যাচ্ছে এবং দোয়া চাচ্ছেন, দোয়া চাচ্ছেন, কথা বলছেন।
সবাই বলে দেন বাড়িতে কথা বলছি, দীর্ঘদিন আমাদের সাথে ছিল।
চালু করেন ভাই।
ভাই সিনিয়ররা বাদে জুনিয়ররা পিছনে যাই। ভাই এই দাঁড়ান প্লিজ।
ভাই ভাই জি ভাই জি ভাই চলে গেলাম ভাই।
শরীফ, এ শাপলা গলি ভাই, আসসালামু আলাইকুম।
এই এ নজরুল কাকা দেখেন, ওই যে মামার একটু পরিচয় করে দাও।
ভাই, ভাই এবার একটু মামা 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 আইন আইন
রাস্তাটা জ্যাম লাগে, আমরা কষ্ট না দেয়। ভাই আউটসাইডার যারা আছে তারা একটু সুযোগ করে দেয়। রাস্তাটা খালি করে দেন, দেন দেন দেন। গাড়িগুলো ছেড়ে দেন, গাড়িগুলো ছেড়ে দেন, গাড়িগুলো দেখেন। এই গাড়িগুলো ছেড়ে দেন, গাড়িগুলো দেখেন। ও তমিজ তমিজ ভাই, ও রাস্তাটা খালি করে দেন, রাস্তাটা খালি করে দেন।
শাপলা গলি, শাপলা গলি। নজরুল মামা একটু খেয়াল করতে দেবো।
কার আছেন না?
এই রাব্বানি, আমরা সাথে আছে আমরা
আসসালামু আলাইকুম। দোয়া দোয়া করেন।
আমরা ওই যে ওল্ড হয়ে আছে, নিউ ভার্সন আছি না আমরা, নিউ ভার্সন আছি না, ফুল নিউ ভার্সন। শাপলা গলি ভাই, শাপলা গলি।
ভাই একটু সামনে আগায় যান রে ভাই, মোবাইলটা একটু সরান না রে ভাই। ভাই মুরব্বীরা যাক শুধু এনে। স্লোগান দিকে স্লোগান দিকে মানা করে রাখছে, স্লোগান দিকে মানা করে রাখছে। গণসংযোগ। আচ্ছা আচ্ছা, আইবো আইবো আইবো, আর আর ইসাকে ডিগা হয়েছে রে বন্ধু তুই। আউল ভাই খাও খালি। আমার আমার নেতা আমার চাচা।
এ সামনেটা এটা ক্লিয়ার করে দেন।
ভাই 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 সামনে বাড়ান।
আরে যেমনে কইতাছে।
ভাই ভাই ভাই,
এই যে সবার সাইড
একটু চাপা চাপা থাকেন ভাই।
শাপলা গলি, এই বাবু শাপলা গলি, শাপলা গলি।
ও ভাই মোবাইল একটু সামনে নিয়ে।
এই এ সবাই সামনে থেকে সরো, এক সাইডে চলো। এই এ সবাই সাইডে গেলে তো ভাই, সবাই সাইডে
যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা
কইলাম তো সাইডে গেলে তো
এই সেলফি নাকি কেমনে
সাইডে দিছি, সাংবাদিকতা তারা করুক।
যেমন এটা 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 শিখাইছে হচ্ছে আমাদের ইশাক, বুঝছেন? রেগুলার করে না, অন্যরা শিখাইছে, অন্যরা বলছে কার লগে কথা বলি ভাই, সব
ভাই দৌড়ান কেন ভাই, আমরা
এ জাহিদ, তুমি দেবিদ্বারের না বন্ধ করো, কর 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 কর। আরে না, কি মোবাইল দেখছি নতুন ক্যামেরা অনেক কিছু হয়ে গেছে।
ভাই সামনে
বাড়িতে কোথায় ভাই? ভাই আগায় যান, আগায় যান, আরেকটু আগান।
আরেকটু ভাইয়া, ঠিক আছে ভাই। এই আটো দূরে থাও, দূরে থাও, সমস্যা আছে। দেখাইছি।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
এ জিহাদ, এ জিহাদ, তোরা এবার না, তোর কাজ নাই, তোর সামনে তুই দে তারে।
আমরা দিলাম না
কিন্তু বন্ধু, এই বন্ধু বড় কিছু নাই।
আমরা তো বিষয়টা জানি না।
আবার ঝামেলা করে তুই যাইতো।
ভাই আগে আগান, সামনে আগান, সামনে আগান। ভাই আগান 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 আগান, টেম পালায়েন না ভাই, আগান না, আগান আগান, টেম পালায়েন না।
এই এই এখানে এখানে আছে।
এই ভাই জ্যাম পালায়েন না, আগান।
দর্শক, আমরা এখন অবস্থান করছি দেবিদ্বার উপজেলা দেবিদ্বার পৌর এলাকার ছোট আলমপুর চৌমুহনী এলাকায় এবং এখানে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কিন্তু পদযাত্রা করছেন এবং তিনি দেবিদ্বার পৌর এলাকার বিভিন্ন অংশে কিন্তু তিনি পদযাত্রা করেন এবং মানুষের কাছে যাচ্ছেন, কথা বলছেন। তিনি আসলে মানুষের কাছে দোয়া কামনা করছেন, দোয়া চাচ্ছেন।
দর্শক, আমরা এখন অবস্থান করছি দেবিদ্বার ছোট আলমপুর চৌমুহনী এলাকায় এবং এখানে পদযাত্রা করছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং কুমিল্লা চার দেবিদ্বার আসনের এনসিপি জামাত জোটের দশ আট দশ দলীয় জোটের যে প্রার্থী রয়েছেন হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এখানে গণসংযোগ করছেন। দালাল বালাল লাগায় কেন না, ঠিক।
ভালো আছেন? এই ইকবাল মামা গো আপনি
ভিতরে ঢুকবে না কেউ, ভিতরে।
স্বাস্থ্য ভাই, বাতি যেতে বাতি যেতে আমার
হাসনাত।
এই আপনারা মসজিদে যান, আমি একটু বাবু দিয়া
দাদা।
এ গুলফাম কোকো মাইক্রোফোনটি লই লই।
না আসির ভাই হাওয়া।